হামেন স্টপ থিংক টুয়াইস একটু ভাবেন কি বলছি আমি প্রতিটা কথার জবাবদিহিতা সেদিন চাইবে কে আল্লাহ তজাসসু গোয়েন্দাগिरी করোনা গোয়েন্দাগিরি আসর নাই সামাজিক ভারসাম্য শৃংখলার জন্য গববেনের যে গোয়েন্দা ওইটা না ওইটা ঠিক আছে মদিনায় ছিল উমরের ফারুকের গোয়েন্দা আল্লাহর রাসূলের গোয়েন্দা আমরা নিজেরা ব্যক্তিগত দায়িত্বে যে গোয়েন্দাগिरीটা করি কারো জানলার ফাঁকা খোলা থাকলে চোখ দিয়ে যে উকিটা মারি ওইটা করুন। কিছু লোক আছে দেখবেন এরা ফিস করে কি যেন বলতেছে উনি কান পেতে আছে আছে না নাই তো এরা কি বলে এটা নিয়ে আপনার তো ইন্টারেস্ট কেন ছিদ্র থাকলে অনেক ওই দিক দিয়ে চোখ দেয় আছে না নাই টিনের ঘরের ছিদ্র ওই দিক দিয়ে চোখ দিতেছে বিশ্ব নেই বলছেন কোন ছিদ্র দিয়ে যদি কেউ চোখ দেয় গুদামের ওর চোখ কেনা করে দাও বাংলাদেশে যদি দেন এই দেশে বিচার হইতে পারে কেন চোখ না করলে কিন্তু মদিনার সমাজে কেউ অন্যায় ভাবে কারো ঘরের ছিদ্র দিয়ে চোখ দেওয়ার কারণে চোখ ভুতা চোখ নষ্ট করে দেওয়া হয় তার জন্য কোনো বিচার নাই কারণ তুমি এত কেন জানলা খোলা থাকলে উকি মারে মানুষের গোপন চিঠি পরে আসে না নাই কারো চিঠি যদি পান খুলে দেখবেন কখনো কারো মোবাইল পেয়ে গেছেন ওরে পাইছি বড় বাইরের মোবাইল দেখি তো গ্যালারিতে কার কার ছবি আসনা নাই না করা যাবে না কারো ফেসবুক এর ভিতরে ঢুকেই সে কার সাথে চ্যাটিং করলো মেসেঞ্জারে কি বলল এগুলো দেখবেন না এগুলো হারাম তার ইনবক্স চেক করবেন না কারো গোপন চিঠি দেখবেন না কারো বেশি ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করবেন না করা যাবে অনেকে আছে খালি ব্যক্তিগত প্রাইভেট ম্যাটারে নাক গলা ভাই বাড়ি কই কি চাকরি করে সরকারি বেতন কত ভাবি কি করে আপনার ভাবিও চাকরি করে ভাবির বেতন কত ভাবির বেতন কত এটা দিয়ে তোমার কিলা ঠিক কিনা ইত্যাদি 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 প্রাইভেট ম্যাটার ফ্যামিলি ম্যাটার নিয়ে আমাদের আর বলাই সালাকাবি কি আইল এটা তোমার জানার কথা না ওইটা নিয়ে তো আগ্রহ দেখাবার অয়েলি রুন বেশি নিজের চরকায় নিজের চরকায় তেল দিলে নিজের চরকায় নিয়ে

ইউহিব্বু আহাদুকুম আইয়াহাকুল লাহমা খাইহি মাইতান ফাকারাহতুম খবরদার একে অপরের গিবত করোনা আলহামদুলিল্লাহ ফরিদপুরে এসব নাই গিবত আছে এটা একটা মহামারী গিবত হচ্ছে মহামারী বাংলাদেশের জাতীয় রোগ আমি নাম দিছি বাংলাদেশের জাতীয় শারীরিক রোগের নাম হচ্ছে ডায়াবেটিস ঠিক না আর এই মানসিক সবচেয়ে বড় রোগ বাংলাদেশের হচ্ছে গিবত হুজুর থেকে আরম্ভ করে আলেম থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা নেত্রী থেকে শুরু করে মানুষ খুব মজা পায় রসগোল্লার আপনার দিয়ে দিচ্ছেন সবার জন্য যার ব্যাপারে আপনি করতেছেন আপনার হজ কষ্ট করে মিনায় ধাক্কা ধাক্কি করে যে হজটা করছেন ধাক্কা ধাক্কি করে হাজরা আসহ চুমুটা দিয়েছেন আরো ময়দানে চোখের পানিছে যে কান্নাটা করেছেন এই সব সবগুলো আপনি তার তুলে দিয়েছেন তার ব্যাপারে কিবোধ করে চকল ঘুরি করে তার কথা আরেকজনের কাছে লাগিয়ে ওর কথা আরেকজনের কাছে এই যে সমাজে গিরিঙ্কি লাগালেন আপনি এই যে সামাজিক ভারসাম্য রক্ষা করলেন সব ভাগ করে ওদের দিয়েছে খবরদার মরা ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়েও বড় অপরাধ এই দেশে হালাল সিস্টেমে অনেকে বোধ করে এইভাবে আমি আপনাদেরকে দেখিনি কথা শুরু করবে এইভাবে কি যে অবস্থা সমাজের বলাও যায় না বললে তো কিবোধ হয়ে যায় না বলেও পারি না তাই না এরকম বলে না অনেকে বললে তো কি হয়ে যায় হ্যাঁ বললে যদি কি বলতে হয়ে যায় তাহলে স্টপ এতটুকু যেহেতু বুঝলেন যে বললে গিবত হয়ে যায় তখন স্টপ আওয়াজ করে বলেন তখন স্টপ মেরাজ রজনীতে বিশ্বনবী দেখলেন রিজালান কিছু লোক লাহুম

জিব্রাইল বললেন হুম আহলুল গীবাত মিন উম্মতিক আপনার উম্মতের মধ্যে যারা দুনিয়ার বুকে গীবত করত এই লোকগুলো হলো তারা চায়ের দোকানে এগুলো খুব চলে এর কথা ওর কানে ওর কথা এর কানে কত গিরিং গি লাগায় আছে না নাই এগুলো করবেন গীবত কাকে বলে যিকরুকা আখাকা বিমা ইয়াকরা সহি হাদিস তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা শুনলে তার অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যেটা শুনলে সে মনে কষ্ট পাবে বলবেন এগুলা স্পেসিফিক কিছু কাজে বলতে পারেন যেমন সমাজে কেউ দুর্নীতি করতেছে খুব খারাপ কাজ করতেছে সমাজটাকে শেষ করে দিয়েছে তার বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য বলতে পারেন আপনি দেখলেন আপনার বন্ধুর ছেলে গাছের চিপায় লুকায় লুকায় সিগারেট খায় আপনি তার আপনার বন্ধুকে যে বলতে পারেন তোমার ছেলের এই দশা তোমার মেয়ের এই দশা এগুলো কি বলতে হবে না কিন্তু কারো ব্যাপারে কারো কান ভারী করার জন্য উল্টা পাল্টা কথা বলা যাবে তাহলে আমরা কি বলে দিলাম এই চার পাঁচজন ন বলতে হবে নো কে আমরা কি বলবো চোগল ঘড়ি কি বলবো এগুলোর সাথে মুসলমানদের কোন সম্পর্ক আছে